আরামবাগ রামকৃষ্ণ সেতুদের সেতুর ওপরে লোড টেস্টিং হচ্ছে, সেই কারণে একবারে লরি ব্রিজের ওপর রাখা হয়েছে, সেই কারণে কিন্তু প্রচুর পরিমাণে যানজটের সৃষ্টি হয়েছে। বাইক আপাতত কিন্তু বাইক চলাচল করছে, সেই ছবিটা আমরা তুলে ধরছি সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন লোড টেস্টিং হচ্ছে। সকাল থেকে কিন্তু আরামবাগ রামকৃষ্ণ সেতুর ওপরে কিন্তু লোড টেস্টিং হচ্ছে, যেই কারণে ব্রিজের কাজ করা হচ্ছে সেই অংশটি কিন্তু ইতিমধ্যেই কাজ চলছে। এই যে যেখানটা যেখানে গার্ডওয়ালটি ভেঙে গিয়েছিল সেখানে কিন্তু লরি রাখা হয়েছে, লরি রেখে লোড টেস্টিং চলছে এই মুহূর্তে। সেই কারণেই কিন্তু রামকৃষ্ণ সেতু একবারে ব্লক করে দেওয়া হয়েছে, শুধুমাত্র বাইক যেতে পারছে। টোটো অটো কিন্তু এই মুহূর্তে, টোটো অটো অবশ্য বন্ধ ছিল, কিন্তু এমার্জেন্সি ক্ষেত্রে টোটো নিয়ে যাওয়া হচ্ছিল পেশেন্টদেরকে, খুব এমার্জেন্সি ক্ষেত্রে, সেগুলো কিন্তু আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ দেখাচ্ছি আরামবাগ রামকৃষ্ণ সেতু থেকে। লোড টেস্টিংয়ের জন্য কিন্তু লরি রাখা হয়েছে যে কতটা পরিমাণে লোড নিতে পারবে এই রামকৃষ্ণ সেতু, সেই কারণে কিন্তু একবারে যানজটের সৃষ্টি হয়েছে এই মুহূর্তে। সেই ছবিটা আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। পায়ে হেঁটে কিন্তু চলাচল করতে পারছে মানুষজন, তারা গন্তব্যস্থলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ সেতু থেকে সরাসরি লোড টেস্টিং এর ছবি। আর কিভাবে কিভাবে লরি দুটি কিন্তু পাশাপাশি রাখা হয়েছে, একদম সরু আকারে কিন্তু যাচ্ছে বাইকগুলি। এখানটা দেখাচ্ছি ছবিটা, এইদিকে একটা লরি আর এই দু সাইডে দুটি লরি, দু সাইডে দুটি লরি দেখাচ্ছি। এই মুহূর্তে লোড টেস্টিং চলছে রামকৃষ্ণ সেতুর ওপরে। কোথায় বাড়ি, কোথায় বাড়ি দাদা? এটা দাদা এটা কি হচ্ছে এটা?
ওই নে হবে কি বলবো
কোথায় বাড়ি আপনার?
ওই নে গাড়ি ও গাড়ি নিয়ে
এখানে কি করছেন? কখন ধরে আছেন গাড়িটা নিয়ে?
পাঁচটা থেকে
ভোর। এটা কি লোড টেস্টিং হচ্ছে? হ্যাঁ, কি বলছেন?
লোক টেস্টিং, লোক টেস্টিং করছে, লোড লোড
লোড লোড কতক্ষণ থাকবে বলছে?
দুদিন আজকাল দুদিন থাকবে,
সারাক্ষণ গাড়িগুলো থাকবে?
থাকবে
আপনার এটা গাড়ি, কটা গাড়ি রাখা আছে মোটামুটি?
চারটে চারটে
মানে এই যে ব্রিজে কতটা লোড নিতে পারে সেই কারণে রাখা আছে বলছে।
চারটে সেই কারণে রাখ।
কি নাম দাদা আপনার?
গৌতম প্রামাণিক।
আর আজকে থেকে কালকে পর্যন্ত থাকবে, কালকে সারাদিন। এই যে লোড টেস্টিংটা আজকে থেকে যারা যাদের লরি তারা বলছেন আজকে থেকে কালকে সারাদিন থাকবে, মানে অবশ্যই শনি রবি সোম এই তিন দিন কিন্তু টাইম দেওয়া হয়েছিল, শনি রবি সোম। কিন্তু ইতিমধ্যেই আজ ভোর থেকে কিন্তু লোড টেস্টিং এর জন্য এই গাড়িগুলিকে আনা হয়েছে। কেউ মাথায় তুলে নিয়ে যাচ্ছে জিনিসপত্র।
পেছনে তাকাবে না, চলো সোজা চলো।
দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে লোড টেস্টিং হচ্ছে। আর পুলিশ কিন্তু যারা অসুস্থ তাদেরকে কিন্তু এই যে পুলিশ যে বাইক, পুলিশ অ্যাম্বুলেন্স বাইক, সেই অ্যাম্বুলেন্স বাইকে করে কিন্তু পুলিশ নিয়ে যাচ্ছে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। দেখ দেখাচ্ছি যে ফুটপাত আছে, ফুটপাতের ওপর দিয়ে কিন্তু মানুষজন হেঁটে চলছে। লোড টেস্টিং এর জন্য দুটি যে লরি, দুটি লরি এমনভাবে রাখা হয়েছে যাতে ব্রিজের কতটা লোড পড়তে পারে সেটা কিন্তু যেমন দেখার বিষয়, এবং কোনো বড় বড় চার চাকা গাড়িতে একটাও যেতেই পারবে না। পথ চলতি মানুষেরা তারা যারা গন্তব্যস্থলে পৌঁছাচ্ছেন তারা কিন্তু ফুটপাতের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে কেউ কালিপুর, কেউ আবার আরামবাগ তারা আসছেন।
কোন গাড়ি কীভাবে গিয়ে রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে যাবে না
আজ কিন্তু সন্ধ্যের পর থেকে রাত নটার পর থেকে বাইক চলাচল কিন্তু বন্ধ হয়ে যাবে সম্পূর্ণভাবে, যেটা আপনাদের প্রথম থেকে আমরা জানিয়ে আসছি। গতকাল না কাল, আগামীকাল বারোটা পর্যন্ত, সকাল বারোটা পর্যন্ত কিন্তু বন্ধ থাকবে। কিভাবে আসছে দেখুন, ফুটপাতের ওপর দিয়ে মানুষজন। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ায়। এই যে ছোট জায়গাটি, এই যে এই যে একটি ছোট্ট জায়গা আছে, এর মধ্যেই কিন্তু বাইকগুলি আসছে। তিন ফুট থেকে চার ফুট, এটা এটা কি তিন চার ফুট হবে নাকি? এটা গ্যাপটা
ওরা বলতে পারছে না, ওরা মাপলো।
তিন থেকে চার ফুট হবে গ্যাপ। এই যে গ্যাপের মধ্যে দিয়ে কিন্তু বাইকগুলি আসছে, এই যে গ্যাপের মধ্যে দিয়ে বাইকগুলি আসছে, দুটি লরি কিন্তু মাঝে, তার গ্যাপ দিয়ে কিন্তু বাইকগুলি আসছে। এই যে সরঞ্জাম নিয়ে কিন্তু সব কাজ হচ্ছে, এই যে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
মধ্যরাতে কিন্তু ঘুমিয়ে গেছিল, সেই জায়গাটা দেখতে পাচ্ছি কীভাবে দুই যে রেলিং রেখে গার্ডওয়ালটা ভেঙে গেছিলো, দুই ব্রিজের একাংশ ভেঙে গেছে, সেগুলো রেলিং লাগানো হয়েছে, আর কিছু কিন্তু নেই সাইডে।
এই যে এই যে রেলিং লাগানো হয়েছে, যেখানটা গার্ডওয়ালটি ভেঙে গেছিলো সেখানে আপাতত আপাতত রেলিং লাগানো হয়েছে। এই রেলিং লাগানোই হবে, এর থেকে হয়তো আর বেশি কিছু হবে না। আর সেই কারণে কিন্তু লোড টেস্টিং চলছে এখনো।
শুধু চারিদিকে মানুষ আর মানুষ। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে দেখতেই পাচ্ছেন। এখন প্রতিদিনের আমাদের আপডেট থাকবে। একটা জায়গায় কেউ কিন্তু জোরে যেতে পারবে না, কারণ হচ্ছে একটা জায়গায় গিয়ে কিন্তু আটকে যেতে হচ্ছে। ঠিক এই যে জায়গা লোড টেস্টিং এর জন্য এই জায়গাটা আটকে যাচ্ছে।
দাদা ভাঙা কবে ভাঙবে একটু বলতে পারবেন?
হ্যাঁ, কোনটা কোনটা দাদা? ব্রিজটা কবে ভাঙবে? অনেকে বলে যাচ্ছেন এই ব্রিজটা কবে ভাঙবে, কারণ হচ্ছে বেশ কয়েক মাস ধরে কিন্তু এই ব্রিজের জন্য মানুষকে কিন্তু অনেকটাই হয়রানির শিকার হতে হচ্ছে। সেই কারণেই কিন্তু অনেকে অধৈর্য হয়ে একজন তো বলেই ফেললেন যে ব্রিজটা কবে ভাঙবে। তো
অনেক সমস্যা হচ্ছে দাদা, আমরা আসতে মানে অনেকটা এক কিলোমিটার দু কিলোমিটার হেঁটে আসতে হচ্ছে।
কোথায় যাবেন?
আমি যাবো জয়পুর, দীনবন্ধু আচার্য।
এর আগে এসছেন সামনাসামনি কদিন আগে?
এর আগে বলতে আগের সপ্তাহে এসেছিলাম, তখন ঠিক ছিল, কিন্তু এখন তো অনেক কষ্টের মধ্যে যেতে হচ্ছে।
দেখাচ্ছি ছবিটা এই দিক থেকে দেখাচ্ছি কিভাবে যানজটের এই মুহূর্তে সৃষ্টি হয়েছে। লোড টেস্টিং এর জন্য কিন্তু আজকে সকাল থেকে ভোর থেকে লরি রাখা হয়েছে ব্রিজের ওপর, যেখানটি ভেঙে গেছিলো, যেখানে গার্ডওয়ালটি ভেঙে গেছিলো সেখানে রাখা হয়েছে। এরপর কিন্তু কাল পর্যন্ত, কাল সারাদিনও কিন্তু এই ব্রিজের এই অবস্থায় থাকবে। কারণ হচ্ছে এই লরিগুলি রাখা হবে যাতে কতটা লোড নিতে পারে, যেখানটা যেখানটা গার্ডওয়ালটি ভেঙে গেছিলো সেইটি দেখার জন্যই কিন্তু পিডাব্লিউডির পক্ষ থেকে এই লোড টেস্টিং করা হচ্ছে। এই এই কারণেই কিন্তু এই তিন দিন বাস চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছিল পিডাব্লিউডি। তাকে সাধুবাদ জানিয়েছে আরামবাগের বাস অ্যাসোসিয়েশনগুলি। কারণ হচ্ছে এইখানে একটা ব্যাপার হচ্ছে এইটা কি করে যাবে, এই যে এই যে টোটোটা কি করে যাবে, এই টোটোটা কি করে যাবে, এটা একটা ব্যাপার। এখানে এমার্জেন্সি টোটো পরিষেবা, এমার্জেন্সি অ্যাম্বুলেন্স আরামবাগ থানার পক্ষ থেকে কিন্তু রাখা হয়েছে। দেখাচ্ছি টোটো। বলছি তোমার তোমার টোটো কি করে যাবে?
তো আমার কালকে রাতে মাপ নেওয়া হয়েছিল, তো এখন সেই মাপে দিয়ে আবার একবার ট্রায়াল দিয়েছি এই কিছুক্ষণ আগে, আমার টোটো বেরিয়ে যাবে।
কি অসুস্থ সবাই?
সবই অসুস্থ রোগী, আমি আরামবাগ থানার পক্ষ থেকে বহাবহি করছি। এই মেডিকেল ক্যাম্পে নিয়ে যাচ্ছে কালীপুরে, বা কালীপুর থেকে আরামবাগ হসপিটাল নিয়ে আসছে।
হসপিটাল নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, হসপিটাল।
ওই কি কি সমস্যা আপনার, কি কি অসুবিধা হচ্ছে ঠাকুমা?
চোখ দেখাতে যাচ্ছি।
হ্যাঁ,
আমিও চোখ দেখাতে
চোখ দেখাতে নিয়ে গেছিলেন?
যাচ্ছি।
কোথায়?
পাওয়ার
এটা কারা নিয়ে যাচ্ছে আপনাদের?
সরকারি সরকার।
আরাম আরামবাগ থানা। কি নাম আপনার?
আমার নাম চৈতালি ঘর,
কোথায় বাড়ি আপনার?
পিলখাঁ, খানাকুল থানা।
এই যে এরকম অবস্থা, কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে আপনাদের?
প্রচুর অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে।
আপনি কোথায় যাবেন? আপনি
আমি বাড়ি যাবো, ডাক্তারখানা গেলাম, ডাক্তার আসেনি। গ্যাস আমার এই বড়ডাঙ্গা,
কোথায় বাড়ি আপনার? কি অসুবিধা হয়েছে?
ওই অম্বল গ্যাস আমার সাহেব পুড়ছে, তাই জন্য ফেলতে হবে।
এটা কাদের গাড়ি?
সরকারি
সরকারি গাড়ি এটা। হ্যাঁ
এটা পুলিশের গাড়ি,
হ্যাঁ,
থানা।
এটা আরা আরামবাগ থানার গাড়ি তো।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম হীরা পাল।
আপনারও কি সমস্যা?
আমার পায়ের জন্য চলতে চলতে পারিনি কো, হাড় ক্ষয়ে গেছে।
কবে থেকে এই সমস্যা?
এই দেড় বছর হলো।
হয়ে গেছে।
কোথায় যাবেন আপনি?
বর্ধমানে ডাক্তার দেখাতে।
কিভাবে যাচ্ছে টোটো নাকি মাপ নেওয়া হয়েছে, একদম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অক্সিজেন অক্সিজেন ছিল, অক্সিজেন নিয়ে অক্সিজেন নিয়ে টোটো, এই যে দেখুন কিভাবে টোটোটি পেরোচ্ছে, মাপ নেওয়া হয়েছে। এখন দেখার বিষয় কিভাবে টোটোটা যাচ্ছে সেটা দেখছি। একদম মাপের মাপ, কিন্তু এখানে কিন্তু দূর, এটা কিন্তু অ্যাকচুয়ালি যেভাবে টোটোটা যাবে এটাও কিন্তু একটা সমস্যা হতে পারে। যেভাবে মাপের মাপ করে করা হয়েছে কিন্তু একদম সেম টু সেম, এটা কিন্তু সমস্যা হতে পারে। কিভাবে যাচ্ছে আমরা দেখাচ্ছি, টোটোটা কিভাবে যাচ্ছে। এই যে দুটি গাড়ির মাঝখান দিয়ে যাচ্ছে একদম সেম টু সেম, একদম গায়ে গায়ে কিন্তু ঠিকে যাওয়ার খাপ। যাই হোক, পেরিয়ে গেল। আরামবাগ থানার পক্ষ থেকে কিন্তু এই টোটোটির ব্যবস্থা করা হয়েছে গুরুত্বপূর্ণ অসুস্থ রোগীদের জন্য। কিভাবে গেলেন, মানে কিভাবে গেল টোটোটা আপনারা দেখতেই পেলেন। মানে খুব সূক্ষ্ম, একদম একটুখানি আছে, মানে গায়ে গায়ে লেগে যাওয়ার, একদম লেগেও গেছিলো, কিন্তু ওখান থেকে আরো যারা ছিল পাশাপাশি তারা কিন্তু ঠিক করলেন। দিয়ে যাই হোক, টোটোটা কিন্তু পেরিয়ে গেল। মানে সত্যি মানে যারা লাইভ দেখছেন আপনারা অবশ্যই বলবেন কিভাবে গেল, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সবাই কিন্তু আরামবাগ থেকে কালীপুর বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে গন্তব্যস্থলে যে যার। আর কালকের দিনটা কিন্তু বন্ধ থাকবে, তারপর থেকে নাকি তারপর থেকে কিন্তু আবার বাস চলাচল করবে এই রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে। আমরা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে দেখাচ্ছি সেই ছবি। একদিকটা কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে, আরও আর এক দিকটা কিন্তু খুলে দেওয়া হচ্ছে, এইভাবেই কিন্তু চলছে।
এই এরকম ভাবে কোথা থেকে আসছেন? এইভাবে
এ বাবা বাস স্ট্যান্ড থেকে আসছি হেঁটে হেঁটে, আমার নকুন্দায় বাড়ি।
হেঁটে হেঁটে আসছেন? কোথায় বাড়ি আপনার? এ কতটা অসুবিধা হচ্ছে এই বয়সে?
অসুবিধা হচ্ছে তো বাবা, তিন মেয়ে ছেলে পুলে নাই আর নাই, কাল কাজ ফাজ ইয়ে করে এই যাচ্ছি, আবার এই যে কালীপুরকে যেতে হবে।
কি কি নিয়ে যাচ্ছেন ব্যাগে?
এ সবজি আছে বাবা, সবজি কাপড়।
কি নাম আপনার?
শেফালি মল্লিক। হ্যাঁ ঠিক আছে বাবা, তোমরা ভালো থেকো।
কষ্ট করে যাচ্ছেন আরামবাগ বাস স্ট্যান্ড থেকে হেঁটে হেঁটে এইভাবে আসছেন। শেফালি মল্লিক, যত সম্ভব নামটা বললো শেফালি মল্লিক, উনি যে নামটা বললেন। এই যে বাইকগুলি আস্তে আস্তে যাচ্ছে, দেখা যাচ্ছে এক সাইডটা কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে, এক সাইডটা ব্লক করে দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে একসঙ্গে হয়ে গেলে আরো যানজটের সৃষ্টি হবে। আহ সেই ছবিটাই আমরা সরাসরি লাইভে তুলে ধরার চেষ্টা করছি। তবে এই যে এই যে এইভাবে পারাপার আজ রাত থেকে কিন্তু বন্ধ হয়ে যাবে, বাইক পারাপারও কিন্তু রাত থেকে বন্ধ হয়ে যাবে। রাত নটার পর থেকে সোমবার সকাল বারোটা পর্যন্ত কিন্তু বন্ধ হয়ে যাবে একবারে। সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ায় সেই ছবি। গতকালকেও আমরা গতকাল আমরা দেখিয়েছিলাম যে প্রচুর মানুষ কিন্তু একের পর এক ব্যাগ নিয়ে গন্তব্যস্থলে যাচ্ছে। অসিদ্ধা অসিদ্ধা কি মনে হচ্ছে ব্রিজের কাজ কেমন হচ্ছে? এক কথায়
ব্রিজের এটা অযত্নের জন্য এই অবস্থান হয়েছে, কেননা এটা প্রথম থেকে ওরা যদি চিন্তা ভাবনা করতো তাহলে আজকে এই অবস্থা হতো না। আজকে বারবার বলা হয়েছিল যে ব্রিজটা ইয়ার শেষ হয়ে গেছে, মানে ব্রিজটা আর চলবে না, অন্য নেক্সট ব্রিজের কথা ভাবা হোক। কিন্তু আরামবাগের কথা বা আরামবাগের বা এই এই ব্রিজের সঙ্গে যারা যুক্ত তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী বা বেঙ্গল সরকারের কোনো চিন্তাভাবনাই ছিল না, যার জন্য আজকে আমরা এই অবস্থায় পড়েছি। আজকে আমরা যেতেও পারছি না, আসতেও পারছি না।
সমস্যা প্রচুর
প্রচুর সমস্যা, প্রচুর লোক হাঁটছে, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে লোক হেঁটে হেঁটে যাচ্ছে।
কাল থেকে তো আজকে রাত থেকে বাইক বন্ধ হয়ে যাবে, কি কি করে যাবেন?
এবার বলুন যে একটা অসুস্থ লোক হলে আরামবাগ হসপিটালে আসবে কী করে? কলকাতায় যদি কারোর দরকার থাকে সে যাবে কী করে? এখান থেকে পঞ্চাশ কিলোমিটার ঘুরে তবে একটা ব্রিজে আসতে হয়। তো এই পঞ্চাশ কিলোমিটার ঘোরা কি সম্ভব? যারা ডেলিও কাজ করে, অনেকেই কলকাতাতে ডেলি চাকরি করে, কিন্তু তারা যেতেই পারবে না। এই মানুষের অসুবিধার কথাটা এরা কোনো মতেই ভাবলো না।
কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, আমি এখন আরামবাগে যাবো।
এখানে আবারও দেখাচ্ছি আরামবাগ পিএস, আরামবাগ থানার যে অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্স কিন্তু আবার টোটো টোটোয় করে অ্যাম্বুলেন্স করেছে। সেই অ্যাম্বুলেন্স কিন্তু কিভাবে ঢুকছে সেটা আমরা দেখাবো আপনাদের, কিভাবে যাচ্ছে অ্যাম্বুলেন্সটা। দুটি লরির মাঝখান দিয়ে অ্যাম্বুলেন্স যাচ্ছে, দুটি লরির মাঝখান দিয়ে অ্যাম্বুলেন্স যাচ্ছে, কিভাবে যাচ্ছে আপনাদের আমরা দেখাবো সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন কিভাবে যাচ্ছে।
দুটি গাড়ির মাঝখান দিয়ে কিভাবে যাচ্ছে অ্যাম্বুলেন্সটা দেখাবো।
দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স যাচ্ছে আরামবাগ টু পরিষেবা, আরামবাগ থানার পক্ষ থেকে পরিষেবা দিচ্ছে।
আরামবাগ পুলিশের যে অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সটি দুটি গাড়ির মাঝখান দিয়ে যাচ্ছে কিভাবে, একদম ঠিকে যাওয়ার একটা ব্যাপার, কিভাবে একদম গায়ে গায়ে লেগে যাচ্ছে। যাই হোক, বেরিয়ে গেল একবারে অ্যাম্বুলেন্সটি।
বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স। আরামবাগ থানার পক্ষ থেকে এই পরিষেবা দেওয়া হচ্ছে।
আমরা দেখাচ্ছি লাইভে, দেখতে পাচ্ছেন সেই ছবি। দিদি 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 কোথায় যাচ্ছেন, কত দূর যাবেন,
কোথায় যাচ্ছেন?
আরামবাগে যাচ্ছি,
কোথায় বাড়ি দিদি?
আমার বাড়ি ব্যাঙাই।
কতটা কি সমস্যা হচ্ছে?
এই যে কি বলবেন যে কতটা সমস্যায় পড়তে হচ্ছে আপনাদের এইভাবে?
সমস্যাটা খুবই পড়তে হচ্ছে, ওখানে বাচ্চা নিয়ে আবার আসতে হচ্ছে এতটা হেঁটে হেঁটে। কাজটা তাড়াতাড়ি হয়ে যাক এটাই চাই।
বিকল্প সেতু কি দাবি করবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
অন্য ব্রিজের দরকার আছে?
অন্য ব্রিজের খুবই দরকার।
কি নাম দিদি?
অন্য ব্রিজের খুবই দরকার আছে।
কি নাম দিদি আপনার?
কি নাম?
সঙ্গীতা কুণ্ডু।
সাধারণ মানুষ কিন্তু বারবার বলে আসছেন যে বিকল্প সেতুর অবশ্যই দরকার। কিছুক্ষণ আগে বিজেপি নেতা প্রবীণ নেতা অসিত কুণ্ডুর সঙ্গে আমরা কথা বললাম, তিনি কিন্তু সরাসরি কিন্তু বলে দিলেন যে সরকার যে সরকারের গাফিলতির জেরে কিন্তু এই পরিস্থিতি, সরকারের গাফিলতির জেরে কিন্তু এই ব্রিজের এই পরিস্থিতি। অসিত কুণ্ডু সরাসরি একদম সরকারের বিরুদ্ধে অভিযোগ করলেন।
আরামবাগে দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ সেতুর উপর একদম শুরু হয়ে গেছে, একদম সম্পূর্ণভাবে লোড টেস্টিং এর কাজ। সেই কাজ আগে
কিভাবে দুটি লরির মাঝখান দিয়ে বাইকগুলি আস্তে আস্তে পেরোচ্ছে। আজ রাত নটা থেকে কাল সকাল বারোটা পর্যন্ত কিন্তু এই বাইক চলাচল সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হবে।
এখন এই পর্যন্তই। পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। এখন এই পর্যন্ত।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.